আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রেগুলার ইউজের জন্য কিছু ইনার গার্মেন্টস কালেকশন বা ব্রা কালেকশন দেখাবো আপনাদের জন্য। পুরোটা ভিডিও দেখবেন। এখানে কটন প্লাস হচ্ছে রেগুলার ইউজের যেগুলো যে চিকেন কাপড়ের মধ্যে আছে সব ধরনের কালেকশনে দেখাবো। নেটের মধ্যেও কিছু দেখাবো একদম কম দামে। আর আছে আমি মারিয়া ম্যাচিং কর্নার থেকে। চলুন কথা না বাড়িয়ে কালেকশন দেখানো শুরু করি। আর একে একে আপনাদেরকে কালেকশন দেখানোর পাশাপাশি দাম বলে দিব। এটা একদম রেগুলার ইউজেরটা, যেটা হচ্ছে একদম কটন ফেব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর করে লেস করে একদম চিকনের মধ্যে আরামদায়ক হবে। এটার মধ্যে সব কালার আছে, একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার দাম হবে মাত্র 150 টাকা, ঠিক আছে? আপনারা যত পিস ইচ্ছা নিতে পারবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান লাইকি ব্র্যান্ডের। এই দেখেন এখানে অনেক কালার আছে, কালারের কোনো অভাব নাই, প্রচুর সুন্দর সুন্দর কালার আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। এগুলো সাইজ হচ্ছে 44 পর্যন্ত। আচ্ছা, 44 পর্যন্ত এগুলোর সাইজ পাবেন, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, চলেন তবে আবার আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাই। আমি একে একে সব কালেকশন দেখাবো। আর এই ধরনের কালেকশন যারা চাচ্ছেন তারা ভিডিও দেখে নেবেন, আমার চ্যানেলে আছে, এগুলোর ভিডিও করা হয়েছে, নাইটি করা হয়েছে, পেন্টি করা হয়েছে, সবই করা হয়েছে। এটা হচ্ছে চিকেনের মধ্যে কাপড়টা দেখেন, এই যে চিকেন কটন, একদম কটন ফেব্রিক্সের মধ্যে। আর এগুলোর ফিতাগুলো কিন্তু চিকন চিকন, হ্যাঁ। এগুলোর মধ্যে কালার আছে। আমি হ্যাঁ এই পাশ থেকে দেখেন, এখান থেকে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কালারগুলো, অনেক অনেক কালার আছে। এগুলোর দাম হচ্ছে 350 টাকা করে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, খুবই ভালো ব্র্যান্ডের মধ্যে আছে। একবার নিলে আপনারা বুঝতে পারবেন আসলে এগুলো যারা ইউজ করে তারা তো দেখেই চিনতে পারছেন। এবার হচ্ছে নেক্সট ওয়ান আরেকটা দেখাবো, যারা একটু প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য একটু প্রিন্টের মতো। এটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে আছে। এটার হচ্ছে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কালার ওয়াইজ নিয়ে নেবেন। এগুলো মানে যা আছে যত ব্রা দেখাচ্ছি সবই আপনার 44 পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে। এটা হচ্ছে 180 টাকায়, 180 টাকা হলে আপনি এটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এবার আরেকটা দেখাই। তো যার যার ভাল লাগছে ভিডিওটা কিন্তু পুরোটা দেখবেন আর একদম স্কিপ করে যাবেন না যাদের দরকার। এটাও হচ্ছে একটু এই কাপড় সিনথেটিক কাপড়ের মধ্যে আছে, লেস করা, হ্যাঁ, একটু হালকা হালকা ফোম, মানে ওইটা ওই রকম ফোম না, বুঝিনি, এভরিডের জন্য। আচ্ছা ঠিক আছে, এটাও খুব সুন্দর। এটার হচ্ছে আপনার 3 হুকের, আর এটার মধ্যেও কালার আছে অনেকগুলো, এই যে রেড আছে, তারপর ওয়াইন কালারটা আছে, তারপর হচ্ছে যে স্কিন কালার আছে, পিঙ্ক কালার আছে, সবই আছে। এটার দাম হচ্ছে 360 টাকা। ওকে, এরপর কটন আরেকটা দেখাই আপনাদেরকে। সবগুলোই সাইজ পাবেন, আপনার যার যেই সাইজটা দরকার এগুলো আসলে আপনি ফোনে কথা বলে নেবেন আপুদের সাথে। এটা আরেকটা ডিজাইনের মধ্যে আছে, চিকেন কাপড়ের মধ্যে, এটাও একদম কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এটার হুকটা হচ্ছে 2 হুকের, এরকম একদম চিকন। এটা হচ্ছে 220 টাকা মাত্র।
কালার আছে।
আচ্ছা, অনেক কালার আছে, এভাবেই কালারগুলো দেখালাম। এবার একটু আমি এপাশে যাই, এখান থেকে আপনাদেরকে এবার নেটটা দেখাবো। এটা হচ্ছে নেট কালেকশনটা, এটা নেটটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে নেটের মধ্যে প্রচুর কালেকশন আছে, নেটের মধ্যে অনেক কালার আছে। আর এটা হচ্ছে 3 হুকের মধ্যে আছে। আর নেটটা একটু আমি দেখাই, এই যে ডাবল লেয়ারে করা আছে নেটটা, হালকা না, একদম সুন্দর। আচ্ছা ঠিক আছে, এটার দাম থাকবে 320 টাকা করে। এটার হচ্ছে কালার হচ্ছে এগুলা, এগুলো বড় সাইজও পাবেন, আপুদের সাথে কথা বলে নেবেন।
হ্যাঁ, একদম 32 থেকে 44।
আচ্ছা, একদম 44 পর্যন্ত সাইজ আছে, কথা বলে নেবেন, কথা বললেই কিনতে পারবেন। তো যারা হচ্ছে এই দোকান থেকে কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আপুদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারগুলোতে। এবার দেখাই আপনাদেরকে সুতির মধ্যে একটু প্রিন্ট ডট কালেকশন যেগুলো আছে এগুলো, এই যে এটাও একদম পিওর সুতির মধ্যে, এটার দাম পড়ছে 180 টাকা। এগুলো আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো সবই কিন্তু ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে?
কালার।
আচ্ছা, এবার আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাই, যেটা হচ্ছে এই যে এটা, এটা একদম কটনের মধ্যে, ইন্ডিয়ান কটন কাপড়গুলো কিন্তু একটু একটু
গুড্ডি।
গুড্ডি আছে না, এটা হচ্ছে গুড্ডির মধ্যে। তো যারা অনেকেই তো এই নামটা চিনেন, যেটা হচ্ছে গুড্ডির, যেই যারা পছন্দ করেন তারা নিয়ে নেবেন। এটার মধ্যে অনেক কালার আছে, এই যে স্টাইলটা হচ্ছে এরকম। আর এটা হচ্ছে 350 টাকা,
কালার আছে।
অনেক কালার আছে। আচ্ছা, আর এই ধরনের আরো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো এবার হচ্ছে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি কিন্তু আজকের ভিডিওতে অনেক দেখাচ্ছি।
স্টিচ।
এটা হচ্ছে একটু স্টিচের মধ্যে, যারা একটু স্টিচ কালেকশন পছন্দ, এটাও কিন্তু অনেক বড় সাইজের, হ্যাঁ, একদম 44 পর্যন্ত 46 পর্যন্ত সাইজ হবে। আচ্ছা, এটা হচ্ছে 250 টাকা। এটার মধ্যেও কালার আছে, সব রকম কালারই আছে। আচ্ছা, তো এই ভিডিওগুলো কিন্তু আপনারা ফেসবুকেও পেয়ে যাবেন, রেকর্ডেড লাইভও আছে একটা, যদি দেখতে চান দেখে নেবেন। এটা দেখেন, এটাও আবার কটনের মধ্যে আছে, এটার স্টাইলটাও একটু ভিন্ন রকম, ক্রস স্টাইলের মধ্যে আছে।
ক্রস।
আর লাইক মেয়ের মধ্যে আছে, এটা লাইক মেয়ের মধ্যে। আচ্ছা, একদম এই যে নামগুলো কিন্তু যে খোদাই করে লেখা আছে, ঠিক আছে, একদম খোদাই করে নামটা লেখা আছে। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি। আর এটার দাম হচ্ছে 380 টাকা, ঠিক আছে। এরপর দেখাই আপনাদেরকে এই কালেকশনটা, এটাও একদম লাস্ট কালেকশন এবং এটা নেটের মধ্যে আছে। এটার মধ্যে সব রকম কালারই আপনারা কিন্তু পাবেন। আজকে ভিডিও সবগুলোই ছিল ইন্ডিয়ান ব্রা কালেকশন। এই দেখেন, এটা একদম ফুল নেটের মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে 220 টাকা।
প্রিন্ট আছে।
আচ্ছা, এর মধ্যে প্রিন্টও আছে, যদি চান তাহলে প্রিন্টও নিতে পারবেন। আর এটার মধ্যে সব কালারই আছে, ঠিক আছে, দেখানোর আসলে আর কিছু নেই। আপনাদের যে কালারটা দরকার ফোনে আপুদের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। এবার আমি আপনাদেরকে তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইস আছে কিন্তু অনেক ভালো ভালো কিছু ইনার গার্মেন্টস দেখিয়েছি। চলে আসবেন মারিয়া ম্যাচিং কর্নারে, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। দোকানটা হচ্ছে হাজী হোসেন প্লাজা, আমরা স্টাফ কোয়ার্টার। আল্লাহ হাফিজ।